করবো, দুটো সবজি রান্না করবো আজকে, আর বেশি কিছু করবো না। করবো পোস্ত দিয়ে। Hello guys, good afternoon. তো সবাই কেমন আছে? আগে ঘড়িটা দেখে নিলাম যে গুড মর্নিং না গুড আফটারনুন হবে। তো সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই কেমন আছে জানিও। তো চলো এখন থেকে আমার সঙ্গে থাকো, এখন থেকে আমি কি করি না করি সেগুলো তোমরা দেখতে থাকো। আর আমি এখন কি করছি দেখবে, দাঁড়াও। কালকে আমি বাজারে গেছি, একটু নেটটা অফ করে নিই। কালকে আমি যাদবপুর বাজারে গেছিলাম। যাদবপুরে গিয়ে কী কী কিনে নিয়ে এসেছি দেখবে। এ দেখো, আমার ইচ্ছা হলো এরকম পুচকু একটা জামা কিনে নিয়ে এসেছি। দেখো একটা পুচকি আছে, সে পুচকিটার জন্য। আর এখন যাদবপুরে এত সেলের বাজার, কি বলবো তোমাদের, প্রচুর বাজার বসেছে। আর আমার জন্য কটা জিনিস নিয়ে এসেছি। এই দেখো, এগুলো ফিটিংস করতে দিতে হবে। এই যে শর্ট কুর্তি, দাঁড়াও, এই যে শর্ট কুর্তি, এগুলো হলো নিয়েছে 160 টাকা করে। এই একটা নিয়েছি, আর এই দেখো এই একটা নিয়েছি শর্ট কুর্তি। এই দুটো নিয়েছি 160 টাকা করে। আর আমি নিয়েছি, এ দেখো বেড কভার নিয়েছি, এই যে হোয়াইট কালারের দুটো বেড কভার নিয়েছি। একটা আমি পেতে দিয়েছি, আর একটা হলো এটা যেটা বিছানায় এখন পেতেছি সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। এই দেখো পিনটা কেমন হয়েছে একটু জানিও। আর এর সাথে পাঁচ বালিশ, মাথার বালিশ পুরো সেট। এই যে এগুলো এখন আলমারিতে গুছিয়ে গুছিয়ে রাখবো, এই যে পুরো সেট। আর একটা সেট পুরো বিছনাতে এখন পাতা আছে। তো চলো তোমাদের বিছনাটা দেখাই। তার আগে আমি এখন আলমারির আমার অবস্থাটা দেখবে, এরকম ঠেসে ঠেসে জামা কাপড় সব রাখা আছে, একদম ঠুসে ঠুসে রেখেছি। এই দেখো অবস্থা, দেখো আলমারির, মানে জামা কাপড় রাখার মতো আমার জায়গার অভাব, এত বড় আলমারি তো আমার আসছে না। আর আমার মা আসছে কালকে বন্ধুরা, তার জন্য আমার মনটাতে অনেকটা খুশি, এখন অনেকটা আনন্দে আছি, যেহেতু আমার মা আসছে তার জন্য। এই দেখো আমার আলমারির অবস্থা, জামা কাপড় দেখো কেমন করে ঠুসে ঠুসে রেখে দিয়েছি। এখানে শাড়ি আছে, শাড়ি আরও নিচেও আছে। আর এই থাকের মধ্যে থাকে শুধু বেড কভার, এগুলো সব বেড কভার রাখা আছে, বেড কভার, বালিশের কভার, সব কিছু। এই যে এগুলো সব বালিশের। চলো আমি যেগুলো নতুন নিয়ে এসেছি সেগুলো সব ঠিকঠাক করে রাখি, ঠিক করে করে গুছিয়ে গুছিয়ে আগে রাখি। রোদ বাইরে থেকে রোদের তাপ পড়ছে বলে, মানে রোদের ছটাটা পড়ছে বলে এরকম এরকম লাগছে।
কালকে মা আসবে বলে আজকে নতুন বেড কভারটা আর কি বিছনাতে পেতে নিলাম। চলো বন্ধুরা, আমি সব কিছু গুছিয়ে নিই, ঠিক আছে? এরকম করে হচ্ছে না, সব বার হয়ে হয়ে পড়ে যাচ্ছে, এই যে সব ঠিক করতে হবে। গুছিয়ে নেওয়ার পরে আমি আসছি। আলমারি তো গুছানো হলো, এবার আলমারি গুছানোর পরে এখানে দেখো কত জামা কাপড়, এইগুলো এখন ঠিক করে করে রাখবো। এগুলো সব ক্রিসের, আর এগুলো আমার। আর এই নতুনগুলো থাক, ওগুলো ফিটিংস করতে হবে, ফিটিংস। আর এই পুচকু জামাটা যখন বাড়ি যাব তখন এখানে ওখানে আমার একটা নাতনি আছে, পুচকু পাড়া একটা নাতনি আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার নাতনি মানে আমি ঠাকুমা হয়ে গেছি, ঠাকুমা। তোমাদের নাতনিটা আমি দেখাবো, দাঁড়াও। আমি শুধু মুর্শিদাবাদে যাই, তারপরে দেখাবো, যেহেতু মুর্শিদাবাদেই আছে। আর এই যে ট্রলি ব্যাগ দেখছো, এই ট্রলি ব্যাগের মধ্যে শুধু আমার যত আর কি টি শার্ট, এর মধ্যে এই টি শার্টগুলো সব রাখা আছে। কালকে কিছু কিছু টি শার্ট ধুয়ে দেওয়া হয়েছে, সেগুলোই ঠিক করে করে রাখি। আর এটা আমার একটা টি শার্ট, এটা হলো মিষ্টুর। মানে আলমারিতে ধরে না বলে এই একটা ট্রলি আছে, আর একটা ট্রলি আছে খাটের তলে, তারপর আরো খাটের তলে তিনটে চারটে ট্রলি আছে, সব মধ্যে জামা কাপড় রাখা আছে। তো বন্ধুরা চলো আগে তার ফ্যানটা অফ করি, আর রান্না করব। ফ্রিজের মধ্যে মাছ আছে, চলো মাছটা রাখি।
মাছটা বার করে রাখা থাকে, দেখো বরফ হয়ে, শোল মাছ এনেছে, শোল মাছটা বরফ ছাড়বে। আর আমার এখানে দেখো আইসক্রিম আছে, আইসক্রিমটা পরে খাবো। আর আমি এখনের মধ্যে ব্রাশ করিনি, চলো ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ট্যাটুটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও তো, দেখো ট্যাটুটা কেমন লাগছে জানিও সোনারা, ঠিক আছে? চলো আসছি কিছুক্ষণ পর, আবার ব্রাশ ট্রাশগুলো কমপ্লিট করে নিই, দিয়ে আসছি। ওই দেখো আমার মর্নিংয়ে কী কী খাই, চলো তোমাদেরকে সব ফার্স্টে হলো গরম জল, গরম জল এক কাপ খাবো আর কি। এক কাপ গরম জল খাওয়ার পরে এটা কি বলো তো, এটা আছে দেখো চিরা সিড, এই যে আগে একটু গরম জলটা খাবো, খাবার পরে চিরা সিডটা খাবো, তারপরে থাইরয়েডের যে মেডিসিনটা নিই সেটা নেব, নেওয়ার পরে রান্না বান্নাগুলো করব। চলো গরম জলটা খুব খুব গরম, <laughs> মানে এটা ক্রিস আমার জন্য করে রেখে দিয়ে যাই। এর হলো ওটা ডিউটি, এই গরম জল আর আমার জন্য চিরা সিড ভিজে রেখে যাওয়া। তো চলো এটা একটু ঠান্ডা হতে দিই, খুব গরম বন্ধুরা, প্রচুর প্রচুর গরম। চলো আসছে আবার একটু গরম জলটা খেয়ে নিই। তো গাইস দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর হাওয়ার জন্য দেখো জানলা বন্ধ করে দিয়েছি। আর এখন রান্না করবো, দেখো এই ডাঁটাটা করবো পোস্ত দিয়ে, আর এটা করব শোল মাছের ঝোল করব। শোল মাছের ঝোলে আমি আজকে ভাবছি একটু পটল দিয়ে করব। জানি পটল দিয়ে কেমন লাগবে জানি না, এরকম আমি পটল দিয়ে খাইনি কোনো দিনও, আজকে আমি পটল দেবো। তো চলো কড়াই তেল গরম হয়ে গেছে। আমার এই সজনের ডাঁটা খেতে আমার এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। এই যে এই সিজনে না আর বাড়িতে সজনের ডাঁটা ডেলি ডেলি হয়। তো গাইস দেখো ওই ভয়েসটা আমি মিউট করে দিলাম, কেন বলো তো, প্রচণ্ড সবজি যেমন সরষা করে আওয়াজ হয় না, ওই আওয়াজটা হচ্ছিলো, তোমরা কিছুই শুনতে পাবে না, তো কী হবে বলো। তাই জন্য ওই ভয়েসটা অফ করে দিয়ে দেখো এরকম ছোট্ট সে হাঁড়ি নিয়ে নিয়েছি, এবার আমি ভাত বসাবো। তো দেখো হাঁড়িটার মধ্যে এবার এক গ্লাস চাল নেবো, এক গ্লাস আর অল্প একটুখানি লাগে, বেশি চাল লাগে না আমাদের। তো চালটা ধুয়ে দিই, চালটা ধুয়ে আমি বসিয়ে ভাতটা বসিয়ে রান্নাগুলো ঝটপট করে কমপ্লিট করে নেব। তো আজকে রান্না কি কি হবে, আজকে শোল মাছের ঝোল করব, ইয়ে দিয়ে করবো, আজকে পটল দিয়ে করবো, আর এই ডাঁটা সর্ষে বাটা, আর কিছু না। তেল আমি বেশি দিইনি, কেন বলো তো, আমি বেশি তেল খাই না, ডায়েট করছি একটু, তার জন্য আবার। চলো ভাতটা হোক, একটু তেল দিই, নাহলে ভাজাটা হবে না।
তো গাইস চলো আমি রান্নাগুলো সব কিছু কমপ্লিট করে নিই, করে নেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ব্লগটা আজকে শ্যুট করছি বন্ধুরা, আজকে আমি পোস্ট করে দেবো আর কি। আর কত কাজ পড়ে আছে, তো কাজ দেখে আমার পুরো মাথা ঘুরছে আমার। তো চলো সব কাজগুলো আমি একে একে করে নিই, একে একে করে। তো আসছি, চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, আমি রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। তো সঙ্গে থাকো।
পরিষ্কার করতে হবে না। তো চলো বন্ধুরা, আমরা এবার সব কিছু পরিষ্কার করি, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওই কি শোল মাছের ঝোল আর ওই ডাঁটা দেখলে। তো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অন করে পাশে থেকো। তো সকলকে বাই, টাটা। আবার নিউ একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, টাটা।